বাচ্চাদের ক্ষেত্রে নতুন একটা স্কিনের শীতকালে যে অনেকের দাবি থাকে যে বাচ্চাদের কি মাখালে স্কিনটা সুন্দর হবে, হ্যাঁ তকতকে হবে, স্কিনের যে সমস্যাগুলো আছে শীতকালে স্কিন ফাটে বাচ্চাদের এবং বড়দের ক্ষেত্রে স্কিনের সমস্যা দেখা দেয়, স্কিন ফেটে যায়, ফাটা ফাটা হয়ে যায় এবং স্কিনটা শুকনো হয়ে যায় বাচ্চাদের বড়দের। সেই জন্য অনেকের অনুরোধে আজকে আমি অ্যাকোয়া অ্যাশ অ্যাকোয়া অ্যাশ এই ময়েস ময়েশ্চার ক্রিমটা নিয়ে হাজির হয়েছে, উপস্থিত হয়েছে আপনাদের সামনে। এই ময়েশ্চার ক্রিমটা অ্যাকোয়া অ্যাশ নামে পরিচিত। এটা এমআরপি হচ্ছে সাড়ে তিনশো টাকা এমআরপি হচ্ছে। খুবই সুন্দর, খুবই ভালো। এটা আমাকে একটা এমআর মানে চেয়েছিলাম, দিল যে ভিডিও করার জন্য, প্লাস আমার বাচ্চাকে মাখাবার জন্য, এবং আমার বাড়িতে মাঝে মাঝে আমিও মাখি। এবং এটা বাচ্চাদের এবং বাচ্চাদের বড়দের উভয় পক্ষে এটা ইউজ করতে পারে, ব্যবহার করতে পারবে। বাচ্চাদের ক্ষেত্রে এটা স্নান করার পরে একবার কিংবা আবার সন্ধ্যার দিকে আবার একবার মাখাতে পারে। স্কিনটা বাচ্চাদের খুবই খসখসে হয়ে যায়, দেখতেও খারাপ লাগে, ফাট ধরে যায়, স্কিনের মধ্যে সাদা র্যাশ ভাব চলে আসে। সেই স্কিনগুলোকে ঠিক করার জন্য শীতকাল আসছে, শীতকালে তাই এই শীতকালে ময়েশ্চার অবশ্যই দরকার স্কিনটাকে পারফেক্ট রাখার জন্য, শরীরের মধ্যে এই যে ত্বক ত্বকটাকে সুন্দর রাখার জন্য এই অ্যাকোয়া অ্যাশ এই ময়েশ্চার ক্রিমটা খুবই ভালো, খুবই সুন্দর। এর ব্যবহারের ফলে ত্বকটা ঝাঁ চকচকে থাকে, ত্বক মসৃণ থাকে, ত্বকের মধ্যে একটা উজ্জ্বল ভাব আনে। এই অ্যাকোয়া অ্যাশ এই ময়েশ্চারটা আপনারা ব্যবহার করবেন বাচ্চাদের জন্য। এটা প্রত্যেক মেডিসিন দোকানে, মেডিকেল ফার্মাসিস্ট দোকানে অ্যাভেলেবেল আছে। এই অ্যাকোয়া অ্যাশটা বাচ্চাদের থেকে একদম বড় পর্যন্ত এটা এটা শরীরের মধ্যে মাখতে পারবে, সমস্ত জায়গায় এটা শরীরে মাখতে পারবে, মুখ থেকে নিয়ে পা, হাত পা বাচ্চাদেরকে সমস্ত শরীরের জায়গায় মাখাতে পারবে। এই অ্যাকোয়া অ্যাশ এই ক্রিমটা খুবই ভালো, বাচ্চাদের পক্ষে খুবই ভালো। এই ক্রিমটা ব্যবহার করবেন বাচ্চাদের জন্য। স্কিন শীতকাল মানে এছাড়া অন্যান্য আছে ক্রিম আছে, কিন্তু অ্যাকোয়া অ্যাশ এটা এটা খুবই ভালো। এটা যেহেতু আমি ব্যবহার করছি, এর মধ্যে দেওয়া আছে with aqua subtle aloe vera and vitamin E দেওয়া আছে, অ্যালোভেরা এবং ভিটামিন ই দেওয়া আছে। এই অ্যালোভেরা এবং ভিটামিন ই এর সঙ্গে অ্যাড করা আছে। স্কিনের রোগকে দূরে রাখবে। শীতকালে স্কিনের মধ্যে যে ত্বকের মধ্যে যে রোগগুলো দেখা যায়, রোগগুলো বলতে ফাঙ্গাল ইনফেকশান, ব্যাকটেরিয়াল ইনফেকশান, এইগুলো দেখা যায়। এই এইগুলো দেখা যাওয়ার ফলে স্কিনে খুশকি বলো, চুলকানি বলো, বিভিন্ন রকমের সমস্যা শীতকালে দেখা দিতে পারে। তাই জন্য ময়েশ্চার ক্রিমটা অবশ্যই দরকার। অনেক ব্র্যান্ডেড কোম্পানি, অনেক ভালো ভালো কোম্পানির ময়েশ্চার ক্রিম বার হয়েছে। ডার্মাডিউ বেবি লোশন আছে, ডার্মাডিউ ক্যালো লোশন আছে, এবং কিন্তু এই অ্যাকোয়া অ্যাশ ক্রিমটা দেড়শো গ্রামের, এটা আপনারা ব্যবহার করবেন, আপনাদের বাচ্চার জন্য ব্যবহার করবেন, আপনাদের বাড়ির সকলে এটা ব্যবহার করতে পারবেন। দোকানে অ্যাভেলেবেল আছে অ্যাকোয়া অ্যাশ, এটা খুবই ভালো, খুবই ভালো। এটা ব্যবহার করবেন ছেলেদের পক্ষে এবং বাচ্চাদের পক্ষে, বড়দের পক্ষে খুবই ভালো। এটা ব্যবহার করার ফলে আপনারা ত্বকটা, ত্বকের মধ্যে আপনাদের সৌন্দর্য, উজ্জ্বল ভাব, সৌন্দর্য ভাব এবং মোলায়েম ভাব, স্কিনটা খুবই ভালো রাখতে সাহায্য করবে। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে এবং আমার ভিডিওটা লাইক করে বেশি বেশি শেয়ার শেয়ার করবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিওগুলো ভিডিও তুলে ধরতে পারি। সঙ্গে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবেন। যদি আরও অন্য নিত্য নতুন অন্য কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। যে কোনো বিষয়, যে কোনো বিষয় জানা, মেডিসিন সম্পর্কে, মেডিকেল সম্পর্কে। আমি শেখ নাসিরুদ্দিন মেডিকেল কনসালটেন্ট প্র্যাকটিস করছি। তাই একটা শীতকালের জন্য বেস্ট একটা সুন্দর একটা ময়েশ্চার ক্রিম নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে।